আমাদের মজহাব, মশরফ, মাসলাক ভিন্ন ভিন্ন হতে পারে, হতে পারে আমি বুকের উপর হাত বাঁধি, আপনি নাভির উপর বাঁধেন, হতে পারে আপনার পীর একজন, আমার পীর একজন, কিন্তু এক জায়গায় গিয়ে আমার এবং আপনার ঐক্য আছে, মিল আছে। সেটা হচ্ছে আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের কেবলা এক। এই এইগুলোই আমাদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসবে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এই প্রথম প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সরকারে একটা সুযোগ এনে দিয়েছে। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব। Fair, free, impartial and inclusive election will be held. প্রতিটি মানুষ তার নিজের ভোট দিতে পারবে। আমরা এভাবে এগিয়ে যাচ্ছি। ভোট হবে দিনের বেলা, রাতে নয়। আমরা একটা ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়ে দায়িত্ব হস্তান্তর করে আমরা পুরোনো ঠিকানায় ফিরে যাব। আপনাদের সহযোগিতা প্রয়োজন। সুযোগ সব সময় আসে না। এখন একে অপরের হাত ধরার সুযোগ, হাত ধরেন। এমন এই মুহূর্তে আগামী দু তিন দিন পর্যন্ত আমরা খুব critical juncture we are passing. আমরা অত্যন্ত কঠিন মুহূর্ত পার করছি। রাত দিন আমাদের ঘুম নাই। সকালে একবার গোয়েন্দারা রিপোর্ট পাঠায়, রাতে আরেকটা পাঠায়। নিউ ইয়র্কে আমাদের যে প্রধান, ওনার সাথে গত রাতেও আমার কথা হয়েছে। সুযোগ সব সময় আসে না, একবার সুযোগ আসতে চুয়ান্ন বছর অপেক্ষা করতে হয়। আগামী দিনের এই সুযোগ যদি হাতছাড়া করে দেন, আমি জানি না এই সুযোগ আপনারা আগামী দিনে পেতে কতদিন লাগবে। সুযোগকে কাজে লাগিয়ে আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই। ঐক্যই শক্তি, শক্তি শান্তি। কিবরিতে আহমার, এক প্রকার লাল গন্ধক, নায়াব নেই কমিয়াব জরুর, পাওয়া যায় না এমন নয়, তবে দুষ্প্রাপ্য। তো আমি এই ঢাকা আলিয়ার প্রতি আমাদের অসম্ভব মহাব্বত, অসম্ভব আকিদত। ঢাকা আলিয়া যুগ যুগ ধরে এই সমাজ, এই রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আগামী দিনেও তারা পালন করে যাবে, এটা আমাদের প্রত্যাশা। আপনাদের এই উদ্যোগকে, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আসতে পারলাম। আড়াইশো বছরের যে ঐতিহ্য আপনারা লালন করেন, এটা আমাদের উজ্জ্বল ভূমিকা আগামী দিনে পালন করবে এবং এখান থেকেই একটা ঐক্যের বাতাবরণ, ঐক্যের একটা বাণী সমাজে ছড়িয়ে পড়বে। আমরা আর কতদিন বিচ্ছিন্ন বিক্ষিপ্ত থাকব? In spite of our petty differences, we must be united under the banner of Kalema Tayyaba.
কোনো ডিসিপ্লিনের উপরে বিদেশি স্কলারশিপ নিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন, তার্কিতেও পড়তে পারবেন আপনি, প্রচুর স্কলারশিপ। এর জন্য আমার আরবি জানা দরকার, ইংরেজি জানা দরকার। আমি অনুরোধ করব আরবির উপর জোর দেন, প্রয়োজনে স্পেশাল ক্লাস নিয়ে আমাদের ছেলেরা যাতে ভালো আরবি জানে। বাংলা আমার মাতৃভাষা, সেটা জানতে হবে, ইংরেজি আন্তর্জাতিক ভাষা জানতে হবে। এই দুই ভাষা যারা জানে, ইংলিশ অ্যারাবিক, তার দাম তো তোলা তোলা।